ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মন খুশি নাকি আজকে?
আমার মন খুশি ভাই, সবসময় থাকে।
মন খুশি সবসময় না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু।
আমার মতন আমার মতন কার বিয়ে থাকলে আমার বিয়ে আমার মনে করেন না, বিয়ে লাগবে না, বিয়ে হলে যথেষ্ট।
হ্যাঁ, বেআইন লাগবো না নাকি? না বেআইন লাগবো না, বেআইন বেআইন দেবো না ভাই।
হ্যাঁ
এই যে হলুদ গুলো কিসের বেবি ভাইয়া?
ভাই, ওটা হচ্ছে ইন্ডিয়ান ইংলিশ টিয়া, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ইন্ডিয়ান রিংনেক না হলুদ? এগারো হাজার টাকা না? অনেক সুন্দর বেবি গুলো।
হল্যান্ডিয়ান ইংলিশ টিয়া তেরো হাজার টাকা, হল্যান্ডিয়ান
এটা কি হল্যান্ড? হল্যান্ড। আর এটা বারো, এটা কি কালার ভাইয়া?
বারো হাজার টাকা, রেসুইন রেসুইন বারো হাজার, লরি তেরো হাজার, তেরো হাজার।
লেসুনি না? বারো হাজার টাকা লেসুনিটা। লরি লরি কত? তেরো হাজার টাকা।
তারপরে হচ্ছে আপনার ক্রিমিনো কালার বারো হাজার,
বারো হাজার।
তিন হাজার টাকা পার পিস।
কত? তিন হাজার।
গ্রিন চেক, হ্যাঁ, কোন রেড ডাবল পেট্রোল তিন হাজার টাকা, রেড ডাবল পেট্রোল পাইনাপেল তিন হাজার টাকা পিস।
গ্রিন চিক না? রেড ডাবল ফ্যাক্টর তিন হাজার টাকা পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি চন্দনা বেবিগুলো, গরিবের মাকা কত করে ভাইয়া?
এটা হলো গরিবের মেকাও ছয় হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা।
কত? ছয় হাজার টাকা। আর এই যে একটা কোকাটেলের বেবি দেখতে, এটা বয়স কতদিন ভাইয়া?
এটা পঁচিশশো। অ্যালবিনো বয়স হলো তিন মাস,
তিন মাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু
ওই পঁচিশ থেকে এক মাস, ওগুলোর দাম হলো পনেরোশো টাকা পিস।
পার পিস পনেরোশো টাকা না?
জি
দর্শক আশা করি যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আশা করি মাইনের মোবাইল নাম্বারে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। মাইন মোবাইল নাম্বারটা ভাইয়া?
ভাই, zero eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
আমি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক না, এই যে এটা কি দেখেছেন ভাই? যে বড় একটা এই মাত্র এই মাত্র দেখতে পাচ্ছি
এটা টিয়া পাখি ভাই,
টিয়া পাখি না? কি কালার ভাইয়া?
এটা হচ্ছে এটা এস এফ ভায়োলেট, আর একটা হচ্ছে আপনার কোবাল্ট ব্লু। এর ভায়োলেটের ব্লাড লাইন আছে।
এটা কি ভায়োলেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ভায়োলেট। আর এটা এই কালারটা ভাই কি কালার?
ভাই, এই কালার এই জোড়াটার দাম পড়বে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা পিস, তিরিশ হাজার।
এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া কনফার্ম না?
আর নিচে আছে, নিচে হ্যাঁ নিচে আছে লরি পাখি।
আর এই যে নিচে দেখতে পাচ্ছি দর্শক, এই যে ইয়েটা কত?
এই ইয়েলো ইয়েলো কালার লরি গুলোর দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এই যে ব্লু
ফুল টেম। আর কোন পাখির দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা রাখবো।
ব্লু কোনুর সাড়ে তেরো হাজার। এই যে নিচে একটা দেখতে পাচ্ছি
এটা এটা ইয়া ক্রিমসন ব্যালেট কোন আট হাজার টাকা।
ক্রিমসন বেল, কত? আট হাজার টাকা না?
নিচে আছে এক পিস টেন, হ্যাঁ ব্লু, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এটা কি ট্যাম ব্লু কোনুর? কত? পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর নিচে এটা আছে ইয়েলো স্টিক লরি, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা পিস।
ইউলিস্টিক এটা কত পড়বে ভাইয়া? এক লক্ষ তিরিশ হাজার টাকা না?
হম ভাই এখানে এখানে আছে ভায়োলেট রিংনেকের বাচ্চা, পার পিস সত্তর হাজার।
ভাই এগুলো কত করে ভাইয়া? এগুলো ভায়োলেট গুলো কোন গেলে এগুলো না?
হ্যাঁ সত্তর হাজার।
এগুলো কত হবে পার পিস? সত্তর হাজার টাকা। আর এই যে হলুদ গুলো, হলুদ গুলো তেরো হাজার, আর ব্লু গুলো সতেরো হাজার টাকা না?
হলুদ হলুদ হলুদের বাচ্চাগুলো তেরো হাজার, ব্লুর বাচ্চাগুলো সতেরো হাজার, পনেরোর বাচ্চাগুলো তিন হাজার,
পনেরো তিন হাজার টাকা জোড়া না? আর এই যে
পিসপন পনেরো বাচ্চা বারো হাজার, পিসপন পনেরো।
এটা কি কোনোর? পিসপোর্ট কোনোর না?
আর ব্ল্যাক ক্যাপ লরি বাচ্চাগুলো আট হাজার।
আট হাজার টাকা। দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সঙ্গে। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven nine four five zero one double three seven.
ভাই
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে আসলেন আজকে হাটে ভাই? সব সান দেখতে পাচ্ছি ভাই, পাকা আম না?
এটা হলো পাকা আম ভাই, পাকা আম। হ্যাঁ, এটা হলো লাল হলুদ পাকা আম ভাই।
এটা কাঁচা পাকা দুইটা তো আছে ভাই, লাল হলুদ পাকা না? সানের জোড়া কত আছেন ভাইয়া?
কান ভাই পঁয়ত্রিশ জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া না?
জি,
ডিএনএ কার্ড সহকারে
পিডিএফ আছে, ডিএনএ আপনার কার্ড হলো এক সপ্তাহ পরে দেবো।
এক সপ্তাহ পরে দিবে না?
হ্যাঁ, আমার পিডিএফ আছে।
পিডিএফ আছে, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আশা করি কালার গেটআপ আছে, অসাধারণ কালার ভাইয়া,
মেল ফিমেল একশো পার্সেন্ট গ্যারান্টি, লিখিত দিব, সমস্যা নাই ভাই।
লিখিত দিবেন না?
হ্যাঁ, লিখিত দিব পরে ইসলামের উপরে।
কত চাচ্ছেন জোড়া ভাইয়া?
বাজিকে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া না? পোকাটা
ওখানে অ্যালবিনো আট হাজার টাকা, লুটিনো সাড়ে পাঁচ হাজার,
অ্যালবিনো আট হাজার আর লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার।
আর এই যে একটা রেনবো লরি দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলো রেড কালার লরি ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া, পাঁচচল্লিশ।
রেড কালার লরি না? রেড কালার কত পড়বে? পঁয়তাল্লিশ। আর এই জামাগুলো
জামাগুলো হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া না?
হ্যাঁ, হলো চার হাজার টাকা জোড়া, চার।
এই কোকাটেল গুলো ভাইয়া কত? চার হাজার টাকা জোড়া। এই লাভবাট গুলো ভাইয়া
এগুলো আপনার পঁচিশ, তিন হাজার টাকা জোড়া,
যে কোনো কালার, যে কোনো কালার তিন হাজার টাকা জোড়া।
যে কোনো কালার।
আর এই যে এই
সাড়ে চার হাজার টাকা জোড়া। আর জেপি পঁচিশশো টাকা জোড়া।
জেপি পঁচিশশো।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া।
আর এই যে ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া। কোকাটেল গুলো কত করে পড়বে?
বি পাইপ ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া না?
হ্যাঁ,
ভাইয়া
এগুলো চার হাজার টাকা জোড়া।
কত?
চার চার
চার হাজার টাকা জোড়া। কি বেবি নাকি ভাইয়া?
এগুলো ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আনিস ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।